আমাদের জীবনের কোনো মূল্য নাই, এটাই বাস্তব। জানেন কেন? দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে কি আলোচনা করব, অনেক কষ্ট লাগে। আসলে আমাদের জীবনের দাম নাই, আমাদের জীবনের কোনো মূল্য নাই, এটাই বাস্তব। জানেন কেন? দেখেন। আসলে আমাদের জীবনের কোনো মূল্য নাই। আমি দেখছি যত দিন যাচ্ছে এতদিন প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, কিন্তু আমরা মানুষের দাম কমছে। আসলে বাস্তব এটাই। আমাদের জীবনে কোনো মূল্য নাই। এই জায়গায় একজন মারা যাচ্ছে, ওই জায়গায় একজন মারা যাচ্ছে, শুধু দুর্ঘটনায়। আসলে এটা আমাদের কপালে লেখা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, কিভাবে মারা যাব এটা আল্লাহ রাব্বুল আলামিন লিখিত করে রাখছেন। তার বাদেও মানুষ মানুষকে দাম দেয় না। ও প্রিয় যুবক, তোমার জন্য একটা SMS দিচ্ছি। তোমার মতন অনেক অনেক যুবক আজ রাস্তাঘাটে মারা যাচ্ছে। এর জন্য আমাদের মূল্য কিছুই নাই। আমি তোমাদেরকে বলতে চাই, যত জীবন, যতদিন এই পৃথিবীর মধ্যে থাকবো, এতদিন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব, ওয়াদা করেন। তাহলে এই পৃথিবীর মধ্যে কিছু কষ্ট ভোগ করতে হবে এবং পরকালে সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য জান্নাতে চলে যেতে পারবেন। আমি চাই এই পৃথিবীর মধ্যে কষ্ট করব, মানুষ আমাকে গালি দিবে, মানুষ আমাকে মারবে, মানুষ আমাকে ধমক দিবে, দেখ সমস্যা নাই, আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন বিজয় করে মৃত্যুবরণ করতে পারি এবং আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত অর্জন করতে পারি। ওয়াদা করেন যুবক, আমিও ওয়াদা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের জন্য আমাদেরকে কবুল করেন। আসলে এই পৃথিবীর মধ্যে বেশি দিন থাকবো না, যতদিন থাকি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে যাব ইনশাআল্লাহ। আমি ওয়াদা করলাম, আপনি ওয়াদা করবেন, কারণ এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলে আর এই পৃথিবীর আসার সুযোগ নাই। এই জন্য এই পৃথিবীর মধ্যে যতদিন থাকবো এতদিন বাতিলের বিরুদ্ধেই লড়াই করব ইনশাআল্লাহ। ওয়াদা করেন, বাকি দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। অবশ্যই, অবশ্যই, অবশ্যই এই পৃথিবীর মধ্যে সফল হবেন এবং আখিরাতও সফল হয়ে যাবেন। ও প্রিয় যুবক, দেখেন আমাদের মতন যুবক মারা যাচ্ছে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাচ্ছে। আজ আমরাও চলে যাব, আমরাও চলে যাওয়ার যাত্রা, কিন্তু একটি ওয়াদা করবেন, আমি যেন আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি, তাহলে তোমার জীবন ধন্য, তোমার জীবন ধন্য, তোমার জীবন ধন্য। দোয়া করি, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেন। আমিন।